নমস্কার বন্ধুরা, আজকে 22শে এপ্রিল 2024 সোমবার পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে আজকে উঠে এলো এই মুহূর্তের একটি বিরাট বড় আপডেট। কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু আজকে বিরাট ঘোষণা করল রাজ্য সরকার। ইতিমধ্যেই কিন্তু রাজ্যে লোকসভা ভোট শুরু হয়ে গেছে। তো এই লোকসভা ভোটের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ মরশুমে টাকা দেওয়া হবে কি না এই বিষয়ে কিন্তু আজকে উঠে এসছে নতুন আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের সর্বশেষ টাকা দেওয়া হয়েছিল 2023 সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমের টাকা। তো এই 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে এই বিষয় নিয়ে কিন্তু কৃষকদের মনে প্রশ্নের শেষ নেই। তো বন্ধুরা, নবান্ন সূত্রে আজকে কিন্তু খবর পাওয়া গেছে যে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্পের পেমেন্টের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিন্তু মে মাসের পেমেন্টের স্ট্যাটাস এই এপ্রিল মাসে কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু সামনেই আসতে চলেছে বিরাট বড় সুখবর, কারণ এই চলতি সপ্তাহের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন হতে পারে বলে এটাই বলা হয়েছে। তো কবে অ্যাকাউন্টে টাকাটা দেবে তার আগে আপনাদের বলতে চাই, এরই মধ্যে উঠে এসেছে কৃষকদের জন্য দুঃসংবাদ। অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু কেওয়াইসি করা নেই। তো যাদের কেওয়াইসি করা নেই তাদের কিন্তু এই খরিফ মরশুমে টাকা দেওয়া হবে না। তো যাদের কেওয়াইসি করা নেই তাদের অবিলম্বে বলা হচ্ছে যেন তারা ব্যাংকে গিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসিটি করে নেয়, তা না হলে সে কিন্তু আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছি যে এই চলতি মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কিন্তু ক্রেডিট হবার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এরই মধ্যে বলতে চাই যে দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের সমস্ত আবেদনপত্রগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে দেখাচ্ছে স্ট্যাটাসে অ্যাপ্রুভ, তাদের কিন্তু পুরনো কৃষকদের সাথেই টাকা দেওয়া হবে। তো যাদের সেখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড বা ডিলিট ফার্মার, তাদের কিন্তু বলা হচ্ছে তাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার কার্ড এবং জমির সমস্ত তথ্য নিয়ে যেন দেখা করে এবং সেখানে গিয়ে তাকে একটি নতুন ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তার ফর্মটি আবার ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করার পরে তাকে কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো যখনই অ্যাপ্রুভ করে দেবে তারপর থেকে কিন্তু সেই কৃষকটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, 2021 এবং 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু ব্যতিক্রম 2023 সালে কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল পঞ্চায়েত ভোটের মধ্যে, অর্থাৎ এই এপ্রিল মাসের মধ্যে কিন্তু 2023 সালের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, সেখান থেকে আমাদের একটা আপডেট বলা হয়েছে, অর্থাৎ নবান্ন সূত্রে, যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ কৃষকদের কিন্তু আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কিন্তু আপডেট চলে আসবে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কী দেখাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কী দেখাচ্ছে তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। সেখানে এসে আপনাদের সার্চ করতে হবে এই krishakbandhu.net এই ওয়েবসাইটটি লিখে। তো এখানে আসার পরে আপনারা কিন্তু নিচের দিকে একটু স্ক্রল করে নেবেন, দেখবেন নিচে একটি অপশান পেয়ে যাবেন আপনারা যে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন। তো যখনই এই বক্সে ক্লিক করে দেবেন তখনই দেখবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখুন লেখা রয়েছে কৃষক বন্ধু, এবং এখান থেকে আপনি কিন্তু যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা রয়েছে voter card, Aadhaar card, bank account number, KBID অর্থাৎ Krishak Bandhu ID number, mobile number এবং অ্যাকনলেজমেন্ট। এখান থেকে আপনি যে কোনো একটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি কিন্তু ভোটার কার্ডটি সিলেক্ট করে নিলাম এবং এখানে দেখুন লেখা রয়েছে আইডি কার্ড নাম্বার, অর্থাৎ ওপরের বক্সে আপনি যেটি ক্লিক করবেন আপনি কিন্তু সেই ডকুমেন্টসের নাম্বার এর নিচের বক্সে লিখে দেবেন। এবং দেখুন নিচে লেখা রয়েছে I am not a robot, এই বক্সে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনি কিন্তু নিচে দেখুন লেখা রয়েছে সার্চ, এই সার্চ অপশান আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এখানে এখনও পর্যন্ত কিন্তু সেই 2023 সালের ডিসেম্বর মাসে রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে যে আপডেট সেটাই কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তো এখানে এখনও পর্যন্ত 2024 সালের খরিফ মরশুম টাকার আপডেট এখনও আসেনি। তো খুব শীঘ্রই কিন্তু এখানে চলে আসবে এই 2024 সালের খরিফ মরশুম টাকার আপডেট। তো বন্ধুরা, 2023 সালের ডিসেম্বর মাসে যখন টাকাটা দেওয়া হয়েছিল রবি মরশুম টাকা, সেখানে কিন্তু এডিএ আপলোডের হওয়ার পরেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এটা কিন্তু চলে এসেছিলো অপশানটি, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভটা কিন্তু হয়নি, তারপরেই কিন্তু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু রিলিজ হয়েছিল। তো এবারও কিন্তু সেরকমই আশা করা যাচ্ছে, যেহেতু খুব কম সময়ের মধ্যে টাকাটা রিলিজ করবে, তো সেহেতু হতে পারে যে এবারও এডিএ আপলোডের হওয়ার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখিয়ে কিন্তু টাকাটা ক্রেডিট হতে পারে। তো বন্ধুরা, নবান্ন সূত্রে আমাদের বলা হয়েছে যে খুব শীঘ্রই টাকাটা দেওয়া হবে, যার কোনো ফাইনাল ডেট না বলা গেলেও এই চলতি মাসের মধ্যে টাকাটা ক্রেডিট হবে বলে এরকমই কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, যখনই কোনো আপডেট পাবো টাকার ব্যাপারে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকার ব্যাপারে, সবার আগে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আপডেট এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।